আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা। এই যে কচুর ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। সারাদিন রোজা রাখার পরে আমাদের শরীরে পানির ঘাটতি হয়। কচুর ডাঁটায় প্রচুর পরিমাণে পানি আছে, অর্থাৎ আমাদের পানির ঘাটতিও পূরণ হতে পারে এটা দিয়ে। এছাড়াও এতে আছে ভিটামিন সি, যা শরীরে রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। এছাড়াও হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এরই মাঝে কচুর ডাঁটাগুলো সুন্দর মতো ছিলে কেটে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে পানির সাথে সিদ্ধ করতে দিচ্ছি। ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। ওদিকে রান্নায় দেওয়ার জন্য ইলিশ মাছের মাথা, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল ফালি এবং রসুনও কুচি করে নিয়েছি। ইলিশ মাছের মাথাগুলো সুন্দর মতো কেটে নিয়েছি। কাটতে কাটতেই কচুর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ছেঁকে নিব। ছেঁকে খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন রান্নার জন্য প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। তেল কিছুক্ষণ গরম হলেই এর মধ্যে কেটে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আগেই হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এগুলো খানিকটা ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলে কুচি করে রাখা পেঁয়াজ এবং কুচি করে রাখা রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে আসলে এর মধ্যে একে একে জিরে বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, সাথে সাথে সামান্য হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে সাথে এগুলো সামান্য নাড়াচাড়ার পরেই এর মধ্যে সিদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করেই এগুলো ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখেন কচুর ডাঁটার পানিটা অনেকটাই ছেড়েছে। এখানে আলাদাভাবে কোনো পানি দিইনি। পানি শুকিয়ে আসলেই এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এখন সামান্য নেড়েচেড়ে নিতে হবে। দেখুন রান্না কিন্তু প্রায় শেষ। এখন নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা। দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়াও আরও কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।